কিসের কথা বলেন? আপনারা কি চান যে আইন শৃঙ্খলা পরিস্থিতি আরও অবনতিশীল হোক? আজকে মানুষ গত চারটি টার্ম যাবৎ ভোট দিতে পারে নাই, তাদেরকে কোনো অধিকার প্রয়োগ করার সুযোগ দিতে চান না। আপনারা কয়েকজন নেতা খালি কথায় কথায় বলেন জনগণ চায়। জনগণ চায় তো জনগণ তার অধিকার চায়, জনগণ তার ভোটাধিকার চায়, জনগণ তার গণতন্ত্র ফেরত চায়। সেজন্যই ছিল সতেরো বছরের আন্দোলন, যার বহিঃপ্রকাশ ঘটেছিল পাঁচই আগস্ট। এবং আবু সাঈদ মুগ্ধ বা ওয়াসিমরা রক্ত দিয়েছে, বা আমাদের চৌধুরী আলম অথবা ইলিয়াস আলীরা হারিয়ে গেছে শুধুমাত্র আপনার স্থানীয় নির্বাচনের জন্য। কাজেই সেই রক্তের প্রতি শ্রদ্ধাবোধ থাকতে হবে। শহীদের এই জুলাই মাসে দাঁড়িয়ে অহেতুক অনৈক্য সৃষ্টি করবেন না। ঐক্যবদ্ধ জাতি আগামী দিনে পারে বাংলাদেশকে আগামীর ভবিষ্যতের দিকে নিয়ে যেতে। অনৈক্য কোনো অবস্থাতে আপনাকে কোনো অবস্থাতেই সমৃদ্ধ বাংলাদেশ উপহার দিবে না, বরঞ্চ বিশৃঙ্খলা উপহার দিতে পারে। কাজে আমি সবাইকে বলবো, দায়িত্বশীল আচরণ করুন, কথাবার্তা বলার সময় আয়নায় চেহারায় দেখুন এবং অতীত থেকে শিক্ষা নেন, ভবিষ্যৎমুখী রাজনীতি করেন। এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতা জনাব তারেক রহমানের নেতৃত্বে আজকে বাংলাদেশের মানুষ গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য ঐক্যবদ্ধ। যে কোনো ষড়যন্ত্র মোকাবেলার জন্য জনগণকে সাথে নিয়ে বিএনপি সবসময় চব্বিশে যদি অনৈক্য হয় তাহলে মনে রাখবেন ওই লুটেরার দল ওরা কিন্তু ভেগে যায়, ভেগে গিয়েছে মাত্র দুই চার দশ জন, কিন্তু ওরা কিন্তু এই দেশে আপনার আশেপাশে আছে। কাজেই স্বৈরাচারের দূষরদেরকে পথ বা ছিদ্রি দিয়ে দেওয়ার চেষ্টা করবেন না। তাহলে যেটি হবে, এই আজকে আজকে যারা জাতীয় নির্বাচন